আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই খুব ভালো আছো। আমি Siratul Mustaqim Islamic Academy র সহকারী শিক্ষিকা সৈয়দা ফাতেমা। আজকে আমি তোমাদের প্রথম শ্রেণীর শিটের কিছু শূন্যস্থান শেখাবো। সবাই লক্ষ্য করো। ১ নম্বরে ৮কে ১০ বানাতে কত প্রয়োজন? তাহলে দেখতে হবে ৮কে ১০ বানাতে কত প্রয়োজন। তোমাদের কারো কাছে যদি ৮টি আপেল থাকে, তাহলে তোমরা যদি ১০টি বানাতে চাও তাহলে অবশ্যই তোমাদের কি আর ২টি প্রয়োজন। কিন্তু এটা তোমরা কিভাবে বের করলে? ১০ থেকে যদি আমরা ৮ বিয়োগ করি তাহলে ২ পাওয়া যায়। এজন্য এখানে কত বসবে? ২। ২ নম্বরে আছে ৩কে ভেঙে কত ও কত করা যায়। দেখো, যদি তোমাদের কাছে ৩টি আপেল কিংবা ৩টি আম থাকে তাহলে তোমরা যদি সেটাকে ২ ভাগ করো, এক ভাগে একটি দিতে পারো, অপর ভাগে ২টি দিতে পারো। তাহলে ৩কে ভেঙে আমরা ১ এবং ২ করতে পারি। সেক্ষেত্রে ৩কে ভেঙে ১ এবং ২ করা যায়। ৮-এর সাথে ৩ হতে কত নিয়ে ১০ করা যায়? আমরা আগেই জেনেছি ৮কে ১০ বানাতে ২ প্রয়োজন, ৮কে ১০ বানাতে ২ প্রয়োজন। সেক্ষেত্রে আমরা এই ৩ থেকে ২ নিব, ৩ থেকে ২ নিয়ে ১০ বানাতে পারি। ৪ নাম্বার আছে ১০ ও কত নিয়ে কত হয়। এইখানে যে কোনো একটা সংখ্যা নিলেই হবে। আমি এখানে ৫ নিয়েছি, ১০ ও ৫ নিয়ে ১৫ হয়। এই ১০ ও এই শূন্যস্থানে যে সংখ্যাটা নিবে সেই সংখ্যাটা এই ১০-এর সাথে যোগ করতে হবে। ১০ ও ৫ নিয়ে ১৫ হয়। ৯কে ১০ বানাতে কত প্রয়োজন? তাই আমরা আগেই জেনেছি যে আমরা যেহেতু আমাদের কাছে আম হোক আপেল হোক যাই হোক যদি ৯টি থাকে, আমরা যদি ১০টি বানাতে চাই তাহলে আমাদের কয়টি লাগবে? একটি। কিন্তু এটা আমরা কিভাবে পেলাম? এই ১০ থেকে ৯ বিয়োগ করে আমরা কত পেলাম? ১। তাহলে ৯কে ১০ বানাতে ১ প্রয়োজন। ৪কে ভেঙে কত এবং কত করা যায়? যেহেতু ৪কে আমরা যদি ভাঙি, মনে করো তোমাদের কাছে ৪টি কলা আছে, ২টি তুমি খাবে এবং ২টি তোমার বোনকে দিবে। তাহলে আমরা কি ৪কে ভেঙে ২ এবং ২ করতে পারি। ২ আর ২ যেমন ৪ হয়, এখানে কিন্তু ৪ই দেওয়া আছে। তারপরে আসি ৯-এর সাথে ৪ হতে কত নিয়ে ১০ করা যায়। আমরা আগেই জেনেছি ৯কে ১০ বানাতে ১ প্রয়োজন। আমরা এই ৪ থেকে কত নিব? ১ নিব। মনে করো যে তোমার কাছে 9টি আপেল আছে, তুমি 10টি বানাতে চাও, এখন তোমার একটি আপেল দরকার। তোমার মায়ের কাছে 4টি আপেল আছে, তুমি ওখান থেকে একটি আপেল নিয়ে তুমি 10টি বানালে। সেম আরেকটা অঙ্ক আছে, 10 ও কত নিয়ে কত হয়। এখানে আমি কত নিয়েছি? 3। 10 ও 3 নিয়েছি, তাহলে 10 ও 3 কী হবে? যোগ হবে। 10 ও 3 নিয়ে 13 হয়। এবার এসো আমরা কিছু প্রশ্নের অঙ্ক দেখি, যোগ ও বিয়োগ। যে কোনো প্রশ্নের অঙ্ক প্রথমে সুন্দর করে পড়বে। দেখো, 3টি লাল বেলুন ও 5টি নীল বেলুন একসাথে কতটি বেলুন হলো? লাল বেলুন 3টি, নীল বেলুন 5টি। আমাদের আগে সাজাতে হবে। লাল বেলুন, লাল বেলুন 3টি, নীল বেলুন, নীল বেলুন 5টি। একসাথে কতটি বেলুন হলো? যেহেতু একসঙ্গে বলেছে, একসঙ্গে বললে যোগ হবে, মোট বললে যোগ হবে। তাহলে লাল বেলুন 3টি, নীল বেলুন 5টি, মোট হলো 5 3 8টি। উত্তর 8টি। অবশ্যই সবাইকে উত্তর লিখতে হবে। 2 নম্বরে আসি। হিয়ার 4টি রং পেন্সিল আছে, তার ভাই দীপের 4টি রং পেন্সিল আছে, তাদের দুইজনের একসাথে কয়টি রং পেন্সিল আছে? তাহলে এভাবে আমরা কিভাবে করব? Here wrong pencil আছে 4টি, আমরা প্রথমে লিখব here wrong pencil আছে একটু দূরে গিয়ে 4টি, তার ভাই দীপের রং পেন্সিল আছে 4টি, তাহলে তার ভাই দীপের আছে 4টি। যেহেতু এখানে বলেছে তাদের দুইজনের একসাথে কয়টি রং পেন্সিল আছে, এক্ষেত্রেও যোগ হবে, তাহলে তাদের মোট হবে 8টি। উত্তর 8টি। ওই শিটে যতগুলো যোগ অঙ্ক আছে একইভাবেই তোমরা বাসায় সবাই অনুশীলন করবে। এবার এসো আমরা বিয়োগ দেখি। নিধির 8টি খেলনা ছিল, সে তার ভাইকে 5টি খেলনা দিল, এখন তার কাছে কয়টি খেলনা রইল? নিধির খেলনা ছিল 8টি, সে তার ভাইকে দিল 5টি, এখন রইল। খেয়াল করবে, যদি তোমরা কাউকে কিছু দিয়ে দাও বা চলে যায়, সেক্ষেত্রে কি হবে? বিয়োগ হবে। নিধির খেলনা 8টি ছিল, কিন্তু সে তার ভাইকে তো দিয়ে দিয়েছে 5টি, তাহলে কি তার কাছে আর রইল 5টি? না, তার কাছে আর 5টি খেলনা রইল না। তাহলে এই 8টি খেলনা থেকে 5টি বাদ দিলে যে কয়টি থাকবে সেটাই নিধির থাকবে। তাহলে নিধির খেলনা ছিল 8টি, সে তার ভাইকে দিল 5টি, এখন তার রইল 8 থেকে 5 চলে গেলে 3 থাকে, এখন রইল 3টি, উত্তর 3টি। 5 নম্বর অঙ্কে আসে, করিমের 16টি বেলুন ছিল, সে 6টি বেলুন বিথিকে দিল, করিমের কাছে কয়টি বেলুন রইল? দেখো, করিমের বেলুন ছিল 16টি, সে বিথিকে দিল 6টি। দেখো, আমি বারবার বলেছি তোমাদের ক্লাসে, এখনও বলছি, সংখ্যার নিচে সংখ্যা বসাবে। এই যে উপরেরটা খেয়াল করো, আমি কিন্তু এক লাইনে সব বসিয়েছি। প্রথমটা যেই লাইনে থাকবে দ্বিতীয়টাও সেখানে থাকবে, উত্তরও একই লাইন বরাবর হবে। আর যদি দুই সংখ্যার হয়, মনে করো এখানে 16, এখানে এক সংখ্যা, উপরে 2 নিচে 1, সেক্ষেত্রে পিছন দিক দিয়ে তোমরা মিল করবে, পিছনেরটার সাথে এই একটা থাকলে মিল করবে, সামনেরটা ফাঁকা থাকবে। আমরা হাতের ডান সাইড থেকে মিল করে আসব। তাহলে 6 6 যদি বিয়োগ করে, আমরা জানি বিয়োগের সময় সংখ্যায় সংখ্যায় মিলে গেলে 0, আর এখানে কিছু নাই, তাহলে এটা আমরা কার সাথে বিয়োগ করব? কারোর সঙ্গে না, সেক্ষেত্রে আমরা একের এক বসাবো। তাহলে করিমের রইল 10টি, উত্তর 10টি। এতক্ষণ আমরা তোমাদের যোগ বিয়োগ শূন্যস্থান প্রশ্নের উত্তরের সমাধান করলাম। যদি এখনও কারো বুঝতে সমস্যা হয় বা বুঝোনি এমন কেউ আছো, তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, কিংবা আমাকে পার্সোনালি জানাতে পারো, কিংবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে জানাতে পারো। এতক্ষণ এত ধৈর্য সহকারে আমার সঙ্গে এই ভিডিও দেখার জন্য আন্তরিকভাবে তোমাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ আমি বিদায় নিচ্ছি। সবাইকে আবারও অনেক ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।